চলো আমরা এবার বেরিয়ে পড়ছি। ঘড়িতে এখন একদম 5টা বাজে। দীপঙ্কর এসে দাঁড়াচ্ছে, অনেক দীর্ঘশ্বাস ফেলে। ঘুমিয়ে পড়েছিল, যেতে চাইছিল না। তারপর আমি বললাম আরে 5টা বেজে গেছে, বলে চলো। আগে বলেছিল কটা বলেছিলে?
চলো
4:30, 4:15, সেখান থেকে 5টা।
4:15।
একটু ঘুমিয়ে নিয়ে এসি চালিয়ে চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা স্টার্ট করছি এখন থেকে, কারণ আজকে না দীপঙ্করের ছুটি ছিল, সেই জন্য বিভিন্ন কারণে অনেক কাজ ছিল, তার জন্য ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর এখন স্টার্ট করছি কারণ এখন আমি একটু বেরোচ্ছি, কোথায় কোথায় যাব সঙ্গে তো তোমাদের নিয়ে যাবই। আর তাছাড়া হচ্ছে আজ অনেক কিছু কেনাকাটা করতে যাচ্ছি তোমাদের সাথে নিয়ে। হ্যাঁ চলো, দীপঙ্করও রেডি। কি বলছো?
তুমি গোপালের ঘরটা বন্ধ করে
গোপালের ঘরটা বন্ধ করবো কেন? এটাও বন্ধ থাকবে?
আসতে দেরি হবে, দেরি হবে।
রেডি হয়ে গেছে? চলো ওই জানলা এগুলো বন্ধ করছো, ফ্যানগুলো? এই একটা ফ্যান বাকি আছিল, এইটা বন্ধ করে দাও। আংটি নিতে চলে এলাম আমার ধনতেরাসে Pending Gift. জানি না কি নেবো, তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। এবার চলে এলাম কোথায় তোমাদের দেখাচ্ছি, অত্যন্ত প্রিয় জুয়েলার শোরুমে তানিক্সে। চলো ভেতরে যাই তোমাদের সঙ্গে নিয়ে। लेकिन ये बहुत सुंदर है ना, देखो।
গোল্ড এগুলো? গোল্ড?
हाँ गोल्ड के ऊपर,
गोल्ड है, रोज गोल्ड है मैम।
আচ্ছা,
हाँ रोज गोल्ড के ऊपर কি কি সুন্দর না এটা, দেখো।
হুম,
এটা তো রেগুলার বেসিসে হবে না পরা, নেই
যা পড়তেও পারো
नहीं, जैसे ये रेगुलर इसमें थोड़ा वो हो जाएगा, थोड़ा ज्यादा ब्रॉड है।
রেগুলার সে না, হ্যাঁ থোড়া দিক্কত হোগা না। ভালো লাগছে না, একটু অন্যরকম।
অন্য, কিন্তু ওটা পরে কাজ করা যাবে না, হাতে লেগে যাবে। এইবার সময় যাচ্ছে মঙ্গলসূত্র সেকশানে, নিচে আংটি দেখা হয়ে গেছে। মনে করে বসে যাও তাহলে।
ये বাস এখানগুলো দেখাও। বাও, এই মঙ্গলসূত্রগুলো ইচ্ছা আছে নেবার, তোমাদের সাথে শেয়ার করছি। এইটা তো আমার ভীষণ সুন্দর লেগেছে, খুব সুন্দর লেগেছে।
দেখি কোনটা নেওয়া যায়। হ্যাঁ, তারপর তোমাদের সাথে আসছি। করতে পারছি না, হ্যাঁ কনফিউজ হয়ে যাচ্ছি।
কনফিউজ হয়ে গেছে।
এটা কত ভালো লাগছে, এটা কনফিউজ হয়ে যাচ্ছি, কোনটা ছেড়ে কোনটা নেবো জানি না।
ভালো হয়েছে,
দেখি যেটা ঠিক হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এখন চা এসে গেছে, একটু চা খেয়ে নিই তারপর। এই দেখো আমার দুধটি আর দীপঙ্করের ব্ল্যাক টি।
তেতো করে দিয়েছে,
কি করেছে?
খুব কড়া করে দিয়েছে।
তেতো কড়া তেতো।
তেতো তেতো।
এখানে পুরনো গোল্ড কিছু দিয়েছিস, তার পিওরিটি চেক করবার জন্য এখানে ওরা দাঁড়িয়ে আছে। আগে পিওরিটি দেখে নেবে তারপর।
Carat metre, carat metre
হ্যাঁ হ্যাঁ, carat metre, হ্যাঁ এই তো সুন্দর করছে দেখো, ভেতরে দিয়ে তারপর সেন্স করছে।
নেই তো।
দীপঙ্কর আমায় অনেক কিছু কিনে দিয়েছে, তোমাদের সাথে গিয়ে বাড়িতে দেখাবো। দুটো ডায়মন্ডের আংটি আর একটা মঙ্গলসূত্র ডায়মন্ডের। চলো বাই, চলো টাটা তানিক্স, গুড নাইট, শুভরাত্রি। ব্লগটা দেখে যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. Tata. Thank you. অনেক কিছু দিয়েছে আজকে কিনে। কেনাকাটা করে এবার খেতে চলে এলাম, একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে বাড়ি চলে যাব। কি সুন্দর দেখো, ফ্রাইড চিকেন মোমো খাবার জন্য এই দোকানে আবার চলে এলাম, একদম কলকাতার মতো গো খেতে। এবার চলে এলো স্টিম মোমো। আজকে মোমো খেতেই এসছি গো, ভীষণ ভালো লাগে আমার। চলে এলো চিকেন হাক্কা নুডলস, আমি একটুখানি নিয়েছি, দীপঙ্করে খিদে পেয়েছে। বাড়ি ফিরে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের দেখাতে চলে এলাম। এই দেখো তানিক্স থেকে আমি কি কি কিনেছি, ঝুলি থেকে কি কি বেরোয়। Number 1, number 2 and number 3। তবে তিনটে জিনিস কিনেছি বন্ধুরা, আমি তিনটে জিনিসই দেখাবো না, একটা একটু আগে কিনে নিয়েছি, যথাসময় তোমাদের সাথে শেয়ার করব। চলো এইবার দেখাই আমাকে দীপঙ্কর কি কিনে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো তিনটে ডায়মন্ড বসানো আমি একটা মঙ্গলসূত্র কিনেছি। আরও সুন্দর সুন্দর ছিল জানো, সেইগুলোই নেবো ভাবলাম, কিন্তু ওরা বলছে আপনি 12 মাসে পরে থাকবেন তো, তাই ওইগুলো গলায় লাগবে, ফুটবে শুতে গেলে। এত সুন্দর ডায়মন্ড দিয়ে কাজ করা। দীপাঙ্কর বলছে আচ্ছা ঠিক আছে নেক্সট ইয়ারে। তো এই হচ্ছে তোমাদের সামনে থেকে দেখাই, আমি 12 মাসে পরে থাকার জন্য এই মঙ্গলসূত্রটা নিয়েছি। আচ্ছা, সেকেন্ড হচ্ছে এই দেখো, এই ডায়মন্ডের আংটিটা বন্ধুরা সামনে থেকে দেখাচ্ছি, ভালো করে দেখো। এই দেখো খুলে দেখাচ্ছি, দেখাতে পাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই হচ্ছে ডিজাইন, দাঁড়াও হাতে পরে নিয়ে দেখাচ্ছি। এই আংটিটা খুলে রাখি, এইটাও আমি সব সময় পরে থাকবো। কেমন লাগছে জানিও প্লিজ বন্ধুরা। আরেকটাও আংটি কিনেছি, সেটা যথাসময়ে বললাম না তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগছে আবার দেখাচ্ছি। এই হয়েছে আমার ধনতেরাসের পেন্ডিং ছিল, আজকে পেলাম সেই গিফট। চলো, ভাল লাগছে বন্ধুরা, টাটা। প্লিজ তোমরা জানিও কেমন লাগলো। তো এইখানে এই পর্যন্তই ব্লগটা শেষ করছি। Do like, share and subscribe my channel. Kaberir Jibankatha দেখতে ভুলো না বন্ধু। 5 মিনিট, 5 মিনিট টাইম নিয়ে তোমরা একটু খুলে দেখো আমার ব্লগগুলো। টাটা বন্ধুরা, গুড নাইট। খুব টায়ার্ড লাগছে, খুব ঘুম পেয়েছে, চলো তোমরা ঘুমো। টাটা।